সবাইকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মিনিস্টার গুগল টিভি সৌজন্যে মানচিত্র অনুষ্ঠানে। সাথে আছে হিমাদ্রী রাহা। প্রতিদিন বিকাল 4:30টায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। শস্যের দর নির্ধারণ না করা পর্যন্ত সরকারি সহায়তার অভাব এবং কৃষি বিভাগের উদাসীনতা ও তামাক কোম্পানিগুলোর লোভনীয় আশ্বাসে উত্তরাঞ্চলে বেড়ে চলেছে তামাক চাষ। পরিবেশ, স্বাস্থ্য ও মাটির গুণাগুণের মারাত্মক ক্ষতি জেনেও উপস্থিত লাভের আশায় বিষাক্ত তামাক চাষে উদ্বুদ্ধ হচ্ছেন চাষিরা। প্রতিটি খাদ্যশস্যের সরকারি দর নির্ধারণ, কৃষকদের পর্যাপ্ত সহায়তা নিশ্চিত ও কৃষি বিভাগের দায়িত্বশীল ভূমিকার পাশাপাশি তামাক চাষ নিয়ন্ত্রণে নীতিমালা প্রণয়ন না হলে বাড়তে থাকবে এই বিষের চাষ। তামাক চাষে উৎসাহ দিতে কৃষকদের সার, বীজ, কীটনাশক এমনকি সুদমুক্ত ঋণ সুবিধা দিচ্ছে তামাক কোম্পানিগুলো। এক বিঘা জমিতে 7 থেকে 8 মণ তামাক উৎপন্ন হয়, আর এতে খরচ হয় 15 থেকে 16 হাজার টাকা, আর বিক্রি 35 থেকে 40 হাজার টাকা। দর্শক, এ নিয়ে আমাদের আজকের মানচিত্র আলোচনার বিষয় লাভের আশায় তামাক চাষ, জমির সর্বনাশ। এ নিয়ে আলোচনায় আমাদের সাথে লালমনিরহাট থেকে যুক্ত হয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক ও পরিবেশকর্মী এস দিলীপ রায় এবং গাইবান্ধা থেকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক খোরশেদ আলম। দিলীপ রায় এবং খোরশেদ আলম, আপনার দুজনকে স্বাগত। আমাদের সাথে এই মুহূর্তে দিলীপ রায় যুক্ত আছেন, আমরা তার সাথে আলোচনায় যাব। দিলীপ রায়, আপনি গণমাধ্যম কর্মী এবং পরিবেশ কর্মী, সবকিছু মিলে যদি বলতে চাই যে তামাক চাষ যে জমির সর্বনাশ, এই তামাক চাষের যে ক্ষতিকারক দিকগুলো জমিতে আছে, পরিবেশের উপর পড়ে, সেই দিকগুলো নিয়ে আসলে কি আপনারা কতটুকু সচেতন করছেন কৃষকদের?
ধন্যবাদ। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে যে তামাক চাষ, এটা আমাদের কাছে যারা পরিবেশ নিয়ে আমরা কাজ করি, সংবাদপত্রে কাজ করি, তাদের কাছে আমাদের বিষবৃক্ষ, এবং যারা মাঠ পর্যায়ে প্রান্তিক পর্যায়ে যে কৃষক তামাক চাষ করেন তাদের কাছে এটা অর্থকরী ফসল। তো কৃষকরা এই তামাকের ভয়াবহতা তারা কিন্তু অনেক অনেক কিছুই জানে এবং তারা বুঝতে পারে, কিন্তু তারপরে তারা উপস্থিত লাভের আশায় কিন্তু তারা এই ভয়াবহতাকে উপেক্ষা করেই তামাক চাষ করছে। তো এখন দেখুন যে এই তামাক চাষটা আমাদের পরিবেশকে মারাত্মকভাবে ক্ষতি করছে। কীভাবে ক্ষতি করছে দেখুন, আমরা সাধারণত ফসলে যে পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করি, অর্থাৎ অন্যান্য ফসল উৎপাদন করতে এক বিঘা জমিতে 70 থেকে 80 কেজি আমরা কেমিক্যাল সার ব্যবহার করে থাকি, কিন্তু তামাক চাষ করতে হলে এর 4 গুণ সার ব্যবহার করতে হচ্ছে। এই সারগুলো একসময় কেমিক্যাল সারগুলো দেখা যায় আশেপাশে যে আমাদের জলাশয়গুলো আছে, জলাশয়গুলোতে এই কেমিক্যালের প্রভাবতা বেড়ে যায়। সে কারণে যে সমস্ত এলাকায় তামাক চাষ প্রবণতা বেড়ে গেছে, সে সমস্ত এলাকায় কিন্তু আমাদের যে দেশি প্রজাতির মাছ যা আছে এটা কিন্তু অনেক অংশে কমে গেছে। দ্বিতীয়ত হলো যে তারা তামাক চাষের সাথে সম্পৃক্ত যে সকল কৃষক, কৃষি পরিবারের লোকজন, তার প্রত্যেকে স্বাস্থ্য ঝুঁকিতে থাকে।
দেখুন, এই সময়টা এখন তামাকে একটা হারভেস্টিং পিরিয়ড চলছে, তামাক জমিতে মানে তামাক পাতা ঘরে তোলা হচ্ছে। এই সময়টা কৃষক পরিবারের সকল সদস্য, বিশেষ করে যে কৃষকের সহধর্মিণী, তার মা বাবা, বৃদ্ধ বাবা মা এবং সন্তানরা সবাই মিলে কিন্তু জমিতে, তামাকের জমিতে কাজ করতেছে। এই সময় দেখা যায় আমাদের যে অঞ্চলগুলো তামাক চাষ হয়ে থাকে, বিশেষ করে আমি বলবো লালমনিরহাট, রংপুর, নীলফামারী, গাইবান্ধার কিছু অংশ, যে সমস্ত গ্রামগুলো তামাক চাষ হচ্ছে সেই সমস্ত গ্রামের স্কুলগুলোতে কিন্তু উপস্থিতি কিন্তু একেবারেই দেখা যায় 50 থেকে 60% কমে গেছে। এটা কিন্তু তামাকের একটা বড় ধরনের একটা ভয়াবহতা কিন্তু আমাদের শিক্ষা জীবনকে কিন্তু প্রভাবিত করতেছে। এটা কিন্তু বড় থ্রেট হয়ে দাঁড়িয়েছে আমাদের তামাক চাষ প্রবণ এলাকাগুলোতে। আর দ্বিতীয় কথা হলো পরিবেশের যে আছে, যে স্বাস্থ্য ঝুঁকিতে আছে, যারা তামাকের জমিতে কাজ করে, দিনভর কাজ করে, দেখা যায় দিনভর কাজ করার পরে তারা কিন্তু স্বাস্থ্য সচেতন না হওয়ার কারণে এই সমস্ত মানুষ কিন্তু তারা শারীরিক ব্যথা, বমি, পেটের ব্যথা, পীড়া এবং এমনকি ডায়রিয়া রোগে তারা ভুগতেছে। মাঝে মাঝে তাদের পরিবারে অনেক শিশু সন্তান, বিশেষ করে যে সমস্ত শিশু তামাকের জমিতে কাজ করে, যাদের বয়স 10 বছরের নিচে, তারা কিন্তু বড় ধরনের জটিল রোগে আক্রান্ত হচ্ছে। আমরা কিন্তু এই কৃষকদের কাছে যাচ্ছি, তাদেরকে এই যে তামাকের ভয়াবহতা আছে, তামাক যে আমাদের স্বাস্থ্য, পরিবেশ এবং মাটির যে ক্ষতি করতেছে, আমরা কিন্তু কৃষকদের বোঝানোর চেষ্টা করতেছি। কিন্তু কৃষকরা তারা এ পরিমাণ তামাকের প্রতি আকৃষ্ট হয়ে গেছে, যেহেতু অন্য অন্য ফসলের চেয়ে তারা তামাক চাষে অধিক লাভবান হয়, কাজেই তারা কিন্তু আমাদের পরামর্শগুলোকে তারা কিন্তু খুব একটা বেশি গ্রহণ করতেছে, তারা কিন্তু তামাকের দিকেই ঝুঁকে পড়তেছে।
অর্থাৎ জীবন ঝুঁকি আছে যেন লাভের আশায় তারা তামাক চাষের দিকে ঝুঁকছেন, অন্য কোনো অর্থকরী ফসলের দিকে তাদেরকে হয়তো উৎসাহিত করা যাচ্ছে না। আমাদের সাথে কৃষি অধিদপ্তর কর্মকর্তা খোরশেদ আলম আছেন। জনাব খোরশেদ আলম, আপনি কি আমার সাথে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, ধন্যবাদ।
যে আমাদের যিনি তুলে ধরলেন তখন দিলীপ রায় যে বিষয়টি তুলে ধরলেন, তিনি একজন পরিবেশ কর্মী হিসেবে তার ক্ষতিকারক দিকগুলো তুলে ধরেছেন। তামাক চাষের ফলে জমির উর্বরতা নষ্ট হচ্ছে, সেই সাথে পরিবেশ প্রতিবেশগত যে হুমকিগুলো আছে তুলে ধরেছে। মাঠ পর্যায়ে যে কৃষি কর্মকর্তারা আছে তারা মাঠ পর্যায়ে গিয়ে কৃষকদেরকে আসলে এই চাষে থেকে কেন খুব একটা নিবৃত্ত করতে পারছে না, তার নেপথ্য কারণগুলো কি আসলে?
ধন্যবাদ। আসলে মাঠ পর্যায়ে কৃষি বিভাগের যে কার্যক্রম সেটি বলার আগে আমি একটু শুরু থেকে, যদিও কিছু আলোচনা এসছে যে আসলে আমরা কেন তামাক চাষ করছি। মূলত তামাক একটি অর্থকরী ফসল, যেটি একটু আগে আমরা আলোচনা জানতে পারলাম যে বিঘা প্রতি 15 থেকে 20 হাজার টাকা খরচ করে, যদিও তিনি বলেছেন 35,000 থেকে 40,000 টাকা, আসলে ক্ষেত্র বিশেষে এটি 64,000 থেকে 80,000 টাকা পর্যন্ত বিঘা প্রতি আয় হয়ে থাকে। যেহেতু এটি একটি লাভজনক ফসল, তাই কৃষকরা এটি চাষে খুব পাওয়া যায়।
অর্থাৎ দ্বিগুণ, তিনগুণ, চতুর্গুণ লাভও পাওয়া যায় এক্ষেত্রে।
এটি হচ্ছে আর্থিক দিকে লাভের বিষয়টা। এছাড়া আরেকটি বিশেষ কারণ আছে তামাক চাষে আগ্রহ কৃষকদের, সেটি হলো যে তামাক চাষের সাথে যে কোম্পানিগুলো সংশ্লিষ্ট তারা তামাক চাষের পূর্বেই কৃষকদেরকে তামাক চাষের বিভিন্ন উপকরণ, বিশেষ করে বীজ বা চারা এবং সার, এগুলো তারা অগ্রিম দিয়ে থাকে। আরেকটি কারণ হলো যে এটি চাষের পরে যখন সংগ্রহ করা হয় সেটি সেই কোম্পানিগুলো কিনে থাকে, অর্থাৎ বিক্রয়োত্তর নিশ্চয়তা সেটি যেহেতু থাকে সে কারণে কৃষকরা এই তামাক চাষে অধিক আগ্রহী হয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা যদি ক্ষতিকর দিকগুলো আরো একটু আলোচনায় নিয়ে আসি, সেটি হচ্ছে যে গুছানোভাবে যদি আমরা বলতে চাই, তিন ধরনের ক্ষতি হয়ে থাকে। প্রথমত, যে মাটিতে তামাক চাষ করা হয় সে মাটির উর্বরতা নষ্ট হয়, স্বাস্থ্য ঝুঁকি অর্থাৎ স্বাস্থ্যের ক্ষতি হয়ে থাকে, আর আমাদের পরিবেশের ক্ষতি হয়ে থাকে। মাটির ক্ষতিটা যদি আমরা আলোচনা করি তাহলে দেখা যায় যে অন্যান্য ফসলের তুলনায় তামাকে রাসায়নিক সার অধিক পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে, যার ফলে জমির তাপমাত্রা বৃদ্ধি পায়, জমির অ্যাসিডিটি বৃদ্ধি পায়, প্রচুর পরিমাণে কীটনাশক এবং বালাইনাশক ব্যবহার করা হয়ে থাকে, যার ফলে মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়ে থাকে। এছাড়া যদি পরিবেশের দিকটা আমরা বিবেচনা করি, এই যে রাসায়নিক সার আমাদের বিভিন্ন নদীর পানিতে যাচ্ছে, প্রক্রিয়াজাত করা হয়, তখনই এইটা প্রক্রিয়াজাত করা হয়, ব্যবহার করা হয়ে থাকে, যার ফলে আমাদের পরিবেশে একটা বড় ক্ষতি হয়ে থাকে। তো যেহেতু নিশ্চয়তা পেয়ে থাকে, যার ফলে কৃষকরা আমাদের
মোট কথা হচ্ছে তারা তাদের ফসল উৎপাদন এবং বিক্রির যে নিশ্চয়তা পাচ্ছে সেই নিশ্চয়তার কারণে আসলে তারা অন্য কোনো অর্থকরী ফসলের দিকে ঝুঁকছে না, যার ফলে তামাক চাষটা আসলে মানে সমানুপাতিক হারে বাড়ছেই। আমরা একটা বিরতিতে যাব। খোরশেদ আলম এবং দিলীপ রায়, আপনারা থাকুন আমাদের সাথে। বিরতির পর আমরা ফিরে এসে আবারও কিছু আলোচনা করব। মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্রে নিচ্ছে একটি বিরতি, সাথেই থাকুন। স্বাগত আর একবার মিনিস্টার গুগল টিভির সৌজন্যে মানচিত্রে। আজ আলোচনা করছি লাভের আশায় তামাক চাষ, জমির সর্বনাশ। আলোচনায় আছেন জ্যেষ্ঠ সাংবাদিক ও পরিবেশ কর্মী এস দিলীপ রায় এবং গাইবান্ধা থেকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক খোরশেদ আলম। আপনাদের আবারও স্বাগত আমাদের মানচিত্রে। দিলীপ রায়, বিরতির আগে আপনি যেমনটি বলছিলেন যে আপনারা বিভিন্ন পর্যায়ে তাদেরকে, কৃষকদেরকে সচেতন করার চেষ্টা করছেন, আসলে এই যে সচেতন করার চেষ্টাটা করছেন, মাঠ পর্যায়ে তার ইতিবাচক প্রভাব কতটা পরিলক্ষিত হচ্ছে?
দিলীপ রায়, আপনি কি শুনতে পাচ্ছেন? দিলীপ রায়, আপনার কাছে প্রশ্ন ছিল, বিরতির আগে আপনি যেমনটি বলছিলেন যে কৃষকদেরকে মাঠ পর্যায়ে আপনারা সচেতন করার চেষ্টা করছেন, আসলে সেই জায়গা থেকে যে চেষ্টাটা করছেন তার ইতিবাচক প্রভাব মাঠ পর্যায়ে কতটা পরিলক্ষিত হচ্ছে? কারিগরি ত্রুটির কারণে হয়তো তিনি সম্ভবত প্রশ্নটি শুনতে পাচ্ছেন। আমরা ফিরছি।
আলটিমেটলি তারা কিন্তু সেই ফসলেই ঝুঁকে পড়বে। হ্যাঁ, কাজে চেষ্টা করি তখন কিন্তু আমাদের কথা তেমন খুব একটা বেশি তারা কিন্তু গুরুত্ব দিচ্ছে না। আচ্ছা, এখন যে কারণে গুরুত্ব দিচ্ছে না, একজন সংবাদকর্মী হিসাবে যখন আমি মাঠ পর্যায়ে কাজ করতে গিয়ে আমি যে জিনিসটা পেয়েছি যে কৃষকদেরকে আমরা যদি তামাক চাষ থেকে কিছুটা হলেও যদি সরাই নিয়ে আসতে পারি, এটার উপায় হলো সরকার কিন্তু চেষ্টা করতেছে, সরকার কিন্তু একটা নির্ধারিত একটা মূল্য দিচ্ছে। যে গত বছর প্রতি কেজি তামাকের মূল্য নির্ধারণ করা ছিল 155 টাকা থেকে 160 টাকা, কিন্তু তামাক কোম্পানিগুলো তারা করছে কি 200 থেকে 220 টাকা কেজি দরে তামাক কিনেছে, অর্থাৎ অনেক বেশি দরে তামাক কিনেছে। এতে কিছুটা কি হয়েছে, তারা বেশিভাবে তারা অনুপ্রেরণা পেয়েছে যে তামাক চাষ করলে আরো বেশি মূল্য পাওয়া যাবে। তারা কিন্তু এই জায়গাটায় কিন্তু সরকারকে তামাকের দর নির্ধারণ করে দিয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে যারা এটা এক্সিকিউট করবে, যেমন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, ইউএনও আছে এবং কৃষি বিভাগের একটা মার্কেটিং ডিপার্টমেন্ট আছে, তারা যদি চাইলে কিন্তু করে, তাহলে কিন্তু কৃষকরা যদি সরকার নির্ধারিত দামে যদি তামাক মানে কোম্পানিগুলো নিতে চায়, তাহলে কিন্তু কৃষকরা আস্তে আস্তে কিন্তু তামাক ওখান থেকে সরে আসবে। এটা কিন্তু আমরা যে তাদেরকে সচেতন করছি তাহলে কিন্তু এটা ফলপ্রসূ হবে। আর দ্বিতীয় যেটা আমার কাছে মনে হচ্ছে যে সময় আমরা লক্ষ্য করেছি যে সমস্ত এলাকায়, যে সমস্ত গ্রামে, যে সমস্ত অঞ্চলে তামাক কোম্পানিগুলো তাদের ওয়্যার হাউস, তাদের ফ্যাক্টরি গড়ে তুলেছে, ঠিক তার আশেপাশে গ্রামগুলোতে তামাকে কিন্তু ভরপুর হয়ে থাকে, অন্য এলাকাতে কিন্তু তামাক তেমন পাওয়া যায় না। অর্থাৎ আমরা স্পষ্ট বুঝতে পেরেছি যে তামাক কোম্পানির লোকজন সরাসরি কৃষকদেরকে মাঠ পর্যায়ে তারা তাদেরকে উৎসাহ দিচ্ছে এবং তাদের পাশে থাকতেছে, যে কারণে কিন্তু ওই তামাক কোম্পানির যে ওয়ার হাউসের আশেপাশে গ্রামগুলোতে কৃষকরা বেশিভাবে তামাক চাষ।
অর্থাৎ এই জায়গায় কৃষি অধিদপ্তর সহ নীতি নির্ধারণী যারা আছে তাদেরকে আসলে মানে প্রণিধানযোগ্য ভূমিকা পালন করতে হবে। আপনি থাকুন আমাদের সাথে। খোরশেদ আলম, বিরতির আগে আপনি যেমনটি বলছিলেন আসলে তারা বিভিন্নভাবে তামাক কোম্পানিগুলো যারা তাদের আগে মানে ফসল বীজ বপন করার আগে বীজ বিনামূল্যে বীজ দেয়, আর্থিক সহায়তা দেয় এবং ফসলটা বিক্রি করার নিশ্চয়তা দেয়, সেটা অন্যান্য অর্থকরী ফসলও আমাদের সরকারের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় দেখি সারে, সেচে, বীজের ক্ষেত্রে সাবসিডি দিয়ে থাকে। সেটা কি তাহলে মানে ঠিকভাবে পৌঁছাচ্ছে না? সেটা কি সুষম বন্টনটা হচ্ছে না প্রান্তিক চাষিদের ক্ষেত্রে?
না, ধন্যবাদ আপনাকে। হচ্ছে কৃষি বিভাগ নিয়মিতভাবে কৃষকদেরকে নিরুৎসাহিত করা এবং সেটা ব্যক্তিগতভাবে বিভিন্ন দলীয়ভাবে আমরা এই কাজগুলো করে আসছি, যার ফলে তামাক চাষ যে সম্প্রসারণ সেটা কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে আছে এবং অনেক ক্ষেত্রে কমেও যাচ্ছে। কিন্তু তারপরেও এটা আমরা সন্তোষজনকভাবে অনেক ক্ষেত্রে কমানো সম্ভব হচ্ছে না। যদিও আমাদের গাইবান্ধা জেলায় একেবারে কমে আসছে। সেটি হলো যে যদি আমরা তামাকের বিকল্প এবং সেটা চেষ্টাও করছি, ফুল উৎসাহিত করার চেষ্টা করছি, এটি যদি ফলপ্রসূ হয় তাহলেও তামাকটা কমে আসবে। তবে সেক্ষেত্রে একটু চিন্তার।
খোরশেদ আলম এবং দিলীপ রায়, আপনার দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য মানচিত্র অনুষ্ঠানে এসে। দর্শক, এই ছিল আজকে মিনিস্টার গুগল টিভি সৌজন্য মানচিত্রে। ফিরবো আগামীকাল একই সময়ে, ডিবিসির সঙ্গে থাকুন।